প্রিয় বন্ধুরা, তোমাদের সবার জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা যারা এই দু হাজার পঁচিশে আইটিআই কিংবা পলিটেকনিক কলেজগুলোতে অ্যাডমিশান নেওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের প্রত্যেকের কিন্তু মোবাইলে এরকম একটা ইমেল আসবে, যেখানে তোমাদের লেখা থাকবে revalidate your O B C caste certificate from the issuing authority and upload in the portal. যেখানে কিন্তু অবশ্যই তোমাদের প্রত্যেককে এই তোমাদের আপডেটটা করতে হবে, যারা তোমরা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছো কিংবা তোমরা যারা ফর্ম ফিল আপের সময় ওবিসি চুজ করেছিলে। ওকে, তো এবার এখানে এই ইমেলে কি লেখা রয়েছে এবং তোমাদের কিভাবে আপডেট করতে হবে এবং এই আপডেট করার লাস্ট ডেট কী দেওয়া হয়েছে এ টু জেড বলছি, তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তো সবার প্রথম দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার ইমেল আইডিটা ওপেন করে রেখেছি। দেখতে পাচ্ছ ইয়েস্টারডে অর্থাৎ গতকাল কিন্তু এই ইমেলটা এসছে, যেখানে তোমাদের এ টু জেড কী লেখা রয়েছে তোমাদের বলে দিচ্ছি। নিচের দিকে আসার পর বলা হচ্ছে dear candidate, you are requested to validate your O B C caste certificate from the issuing authority and update the subcaste related information and upload the validate fresh O B C certificate in the portal against your application within চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখ। এবং পোর্টালের এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে কিন্তু ক্লিক করে তোমাদের কিন্তু অবশ্যই আপডেটটা করতে হবে। এবার এখানে কিন্তু তোমাদের লাস্ট ডেট দেওয়া রয়েছে চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ। এই ডেটের মধ্যে তোমাদের যে ক্যাটাগরি চেঞ্জের নতুন যে সার্টিফিকেটটা ওইটা তোমাদের আপলোড করতে হবে এবং তোমাদের সাবকাস্টটা তোমাদের ওইখানে তোমাদের আপডেট করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। এবার অনেকের হয়তো কোশ্চেন থাকবে, তাহলে আমি তো এখানে অ্যাপ্লাই করে দিয়েছি নতুন এখানে সার্টিফিকেটের জন্য কিংবা রিভ্যালিডেট করার জন্য এখানে অ্যাপ্লিকেশানটা করে দিয়েছি, কিন্তু যদি আমার চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখের আগে আমার সার্টিফিকেটটা না হয় তাহলে কি করব? দেখো, এই সম্বন্ধে কিন্তু তোমাদের পরবর্তীতে আপডেট আসবে, অবশ্যই তোমাদের আরও কিন্তু তোমাদের সুযোগ দেওয়া হবে, তোমাদের ডেটটা বাড়ানো হবে। যদি না বাড়ানো হয় তাহলে কিন্তু অবশ্যই তোমাদের যে কলেজে তোমাদের অবশ্যই সিলেকশানটা হবে ওখানে কিন্তু তোমাদের কন্ট্যাক্ট করতে হবে। ওকে, কিংবা এখানে এই যে ডব্লিউবিএসসিভিটির এই যে অফিসিয়াল যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে ওখানে কিন্তু তোমাদের কন্ট্যাক্টটা করতে হবে। ওকে, তো এখন বর্তমানে লাস্ট ডেট রয়েছে চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ। তো এবার তোমাদের দেখে দিচ্ছি স্টেপ বাই স্টেপ এখানে তোমাদের লগ ইন করলে এখানে তোমাদের কোন অপশানটা দেখাচ্ছে এবং কোথায় গিয়ে তোমাদের এই আপডেটটা করতে হবে। ওকে, তোমরা দেখে নাও। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু বর্তমানে এসসিভিটি ডব্লিউবি ডট ইন এই অফিসিয়াল ওয়েবসাইটটা আমি ওপেন করে রেখেছি। এবারে এই অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করার পর নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের ডান দিকে দেওয়া রয়েছে একটা option already register sign in. এখানে কিন্তু তোমাদের প্রত্যেককে সাইন ইন কিংবা লগ ইন করতে হবে এবং তারপরে কিন্তু ওই অপশানটা আসবে। এখানে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে লগ ইনের পেজ দেওয়া হবে, যেখানে কিন্তু অবশ্যই ইউজার নেমের জায়গায় তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডের জায়গায় তোমাদের ডেট অফ বার্থ একসঙ্গে ইনপুট করে নিচে ক্যাপচা কোডটা ফিল করে এখানে লগ ইন অপশানে ক্লিক করবে। এবার লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের ড্যাশবোর্ডটা এইভাবে খুলে যাবে, যেখানে অ্যাপ্লিক্যান্ট নেমের জায়গায় তোমাদের নাম এবং ডান দিকে ইউজার আইডি জায়গায় তোমাদের মোবাইল নাম্বারটা শো করবে এবং নিচে তোমাদের নামের পাশে তোমাদের ছবিটা শো করবে। ঠিক তার নিচে দেখতে পাচ্ছ এখানে তোমাদের নতুন একটা অপশান যুক্ত করা হয়েছে, দেখতে পাচ্ছ বলা হচ্ছে you may update your O B C caste category, যেখানে দেখতে পাচ্ছ ডান দিকে একটা বাটন দেওয়া রয়েছে ইয়েস আপডেট। তোমাদের কিন্তু আপডেট করার জন্য এই ইয়েস আপডেট অপশানে ক্লিক করতে হবে। এবার ইয়েস আপডেট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু পেজটা এইভাবে খুলে যাবে, যেখানে তোমাদের ডান দিকে দেখতে পাচ্ছ এক্সিস্টিং সার্টিফিকেট, এর জায়গায় তোমাদের যে পুরনো সার্টিফিকেটটা, অর্থাৎ তুমি যখন অনলাইন আবেদন করেছিলে যে সার্টিফিকেটটা দিয়ে, ওই সার্টিফিকেটটা এখানে শো করবে এবং বাম দিকে এখানে তোমাদের কাস্ট ক্যাটাগরির ইনফরমেশান তোমাদের শো করবে। ওকে, তো এখন বর্তমান তোমাদের কি আপডেট করতে হবে, এখন বর্তমান তোমাদের যেহেতু ক্যাটাগরিটা চেঞ্জ হয়ে গেছে, এখানে কিন্তু তোমরা ক্যাটাগরি চেঞ্জ করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে নিচে সাব ক্যাটাগরি রয়েছে, এখান থেকে তোমরা কিন্তু সাব ক্যাটাগরি চেঞ্জ করতে পারবে। নিচে আসার পর এখানে সার্টিফিকেট নাম্বার চেঞ্জ করতে পারবে, সার্টিফিকেটের ইস্যু ডেট চেঞ্জ করতে পারবে এবং তারপর দেখতে পাচ্ছ নতুন একটা অপশান যুক্ত করা হয়েছে select new certificate to upload, অর্থাৎ তুমি যে ওবিসি সার্টিফিকেটটা রিভ্যালিডেট কিংবা রি ইস্যু করেছো, রি ইস্যু কিংবা রিভ্যালিডেট করার পর তোমাদের যে নতুন সার্টিফিকেটটা ওইটা তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। ওকে, এবার আপলোড করার জন্য দেখতে পাচ্ছ এখানে তোমাদের দেওয়া রয়েছে চুজ ফাইল অপশান, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে মেমোরি কার্ডটা খুলে যাবে, সেখান থেকে তোমরা ওই নতুন সার্টিফিকেটটা সিলেক্ট করবে। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের আপলোডটা হয়ে যাবে। এবার এখানে তোমাদের যে বাম দিকের সমস্ত ইনফরমেশান, যেমন তোমাদের কাস্ট সার্টিফিকেটের নাম্বার, কাস্ট সার্টিফিকেটের ইস্যু ডেট, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি, এই সমস্ত কিছু এবং এখানে তোমাদের নতুন সার্টিফিকেটটা দেওয়ার পর এখানে কিন্তু অবশ্যই তোমাদের সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপডেটটা নিয়ে নেবে। এবার তোমাদের যাদের অলরেডি এখানে নতুন সার্টিফিকেটটা তৈরি হয়ে গেছে, তোমরা কিন্তু অবশ্যই এইভাবে এসে তোমরা কিন্তু আপডেটটা করে নাও। এটা কিন্তু অবশ্যই সবার জন্য বাধ্যতামূলক, এটা করতেই হবে। ওকে, এবার তোমাদের বলে রাখি, তোমরা যারা মেরিট লিস্টের জন্য ওয়েট করছো, মেরিট লিস্ট কিন্তু এখন কিন্তু বেরোচ্ছে না। এখানে কিন্তু মেরিট লিস্ট বের হওয়ার কথা কিন্তু গত সাতই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে, কিন্তু ওই যে হেডিংটা এখান থেকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের তুলে নেওয়া হয়েছে। কারণটা কি? কারণটা হচ্ছে এখনও বর্তমানে ওই ওবিসি সংরক্ষণ নিয়ে কিন্তু বর্তমানে কোর্টে এখানে কিন্তু অবশ্যই একটা রায় দেওয়া হয়েছে, যেখানে কিন্তু পরি বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে কিন্তু মেরিট লিস্টটা আটকে গেছে, তার জন্য কিন্তু এখনও বর্তমানে মেরিট লিস্টটা বেরোচ্ছে না। এখনও বর্তমানে লেটেস্ট আপডেট অনুযায়ী তোমরা যারা ওবিসি ক্যাটাগরি, তোমাদের কিন্তু এখনও বর্তমানে এই ওবিসি কাস্ট সার্টিফিকেটের তোমাদের ইনফরমেশান আপডেট করতে হবে এবং নতুন সার্টিফিকেট তোমাদের আপলোড করতেই হবে। ওকে, এবার যদি এই আজকের ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, কারণ সবাই যাতে জানতে পারে এখনও বর্তমানে এই আপডেটটা সবাইকে করতে হবে যারা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছে। ওকে।